দেখাচ্ছি, দাঁড়াও, ছবিটা দেখাচ্ছি, দেখানো হয়নি।
দেখতেই পাচ্ছ, দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, পড়ে যাচ্ছিল কিন্তু এই মুহূর্তে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবারও চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে তোমাদের সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো কেমন লাগছে আমাদের এই ছোটোখাটো ব্লগগুলি এবং আমাদের বাড়ির কম বেশি তোমাদের যে ভিডিওগুলো শেয়ার করছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন কিন্তু রাত মোটামুটি 10:30 11টা বাজে। বরমশাই খরগোশকে ছোলা খাওয়াচ্ছে। আমাদের নিয়ম হচ্ছে আর ওকে খরগোশকে রাতেও ছোলা খাওয়ানো হয়, সকালেও ছোলা খাওয়ানো হয়। ও ছোলাটা খুব পছন্দ করে, কিন্তু ছোলা খাওয়ানোর সাথে সাথে ভদ্রলোক কিন্তু দেখতে পাচ্ছ তোমরা হয়তো ক্যামেরার মাঝখান দিয়ে আমার বরমশাই হাত দিয়ে ওই যে এসে কোলের মধ্যে বসে ঘুমিয়ে পড়ছে। দেখো বন্ধুরা, ঘুমিয়ে পড়েছে। ও এখানেই বসে ঘুমিয়ে পড়েছে, তার সাথে সাথে দেখো পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, লেজটা দেখো অলরেডি পড়ে গেছে, কিন্তু এই দেখো পড়ে যাচ্ছে। এক্ষুনি দেখতে পারবে ও কী করবে। ও যে এতটাই মানে কি বলবো বোঝদার তো আছেই, তার সাথে সাথে বিড়াল কিন্তু আমরা কোনোদিনও পুষিনি বাড়িতে, কিন্তু এই প্রথম এই বিড়ালটা হঠাৎ করে আমাদের বাড়িতে আসার পর থেকে আমি দেখতে পাচ্ছি বিড়ালটার এই কায়দা কানুনগুলো। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো পড়ে যাচ্ছিলো দেখে আবার ঘুরে উঠে সুন্দর করে শোবে। দেখো, এই দেখো দেখো, ও কিন্তু মুখটা যেই দিকে ছিল সেই দিকেই রাখলো, কিন্তু উঠে সুন্দর করে ঘুরে বসে তারপরে শুলো। এইরকমই করছে যখনই আমার বর কোথাও না কোথাও গিয়ে বসছে, সেখানে সেখানে গিয়ে সুন্দর করে ওখানে কোলের মধ্যে উঠে বসে পড়ছে, এই করছে। তো বন্ধুরা চলে এসেছি আবার পরের দিন। সেই দিন তো মানে কালকে ভিডিওটা ওই অবধি শেষ করে দিয়েছিলাম, আর ভিডিও করিনি। আজকে আবার সন্ধ্যে থেকে ভিডিওটা করছি। আমার বাড়িতে আমার বৌদি, আমার ভাইপো সকলে এসছে। একটু ওদের সঙ্গে খুনসুটি, ওর সঙ্গে একটু খুনসুটি করছিলাম আমি। ও ক্যামেরা থেকে মানে ওর ফোন থেকে কার ফটো দেখাবে এই নিয়ে একটুখানি আমার সঙ্গে তর্ক বিতর্ক চলছে। আমার মা বসে আছে, এসছিলো আমার মা শ্বশুরমশাইয়ের মানে কালকে আর কি আমার শ্বশুরমশাইয়ের কাজ গেছে, সেটা তোমাদের সঙ্গে হয়তো ছোট্ট করে শেয়ার করেছিলাম। তো সেই কাজের জন্যই এসছিলো। আসার পরে তারপরে আমি আবার ভাবলাম, মাকে বলেছি একটু থেকে যাও আজকের দিনটা, কালকে চলে যেও। তা আজকেই চলে যাবে, এখন ওই জন্য রয়েছে। এখন এই মা মানে রাতেরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো এখন রয়েছে। আমার বাপের বাড়িটা অত্যন্ত কাছে। চলো তোমাদের সঙ্গে সব কিছুই কম বেশি শেয়ার করবো যখন আজকে সব কিছু শেয়ার করছি। আর এখন কফি নিয়ে বসে গেছি, কফি করব। তো কফি করছি, আর এদিকে আমি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ওখানে আরও চপ সিঙ্গারা আরও কী কী সব খাওয়া দাওয়া হচ্ছে। আর মা এদিকে সব বাসনগুলোকে একটু মাজছে, কারণ বাসনগুলো একটুখানি অনেকগুলো বাসন জমে গেছিলো বেসিনে, তো এই বাসনগুলো মাজছে। আর আমি এদিকে কফি করছি। কফিটা খেয়ে এসে তারপর রান্নায় ঢুকতে হবে। রান্নায় অনেক কিছু মোটামুটি চিকেন আর একটু রুটি করার ইচ্ছা আছে, দেখছি কী কী করা যায় না যায়।
তো দেখতে পাচ্ছ এখানে আমরা চপ, সিঙ্গারা, তার সাথে সাথে কফি টফি নিয়ে বসে গেছি। আর বদমাসটাকে দেখো, ওর জন্য কিন্তু কফি আনেনি, কিন্তু ও এখানে জোর করে কফি খাবেই, ও কোন গ্লাসটা দিয়ে খাবে সেটা নিয়ে প্রোগ্রাম হয়ে যাচ্ছে। তো এই করছে। যাই হোক, আমাদের এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর আমার মা ওই ওপরে উঠছে দেখতে পাচ্ছ খাটের এক সাইড দিয়ে, কারণ ওই যে আমার মার বড় নাতি ওই ওপরে দেখা যাচ্ছে, ওর এক্সাম চলছে, সেই কারণে বড় নাতিকে একটুখানি খেজমত করছে আমার মা। যাই হোক, আমরা এখানে রুটি আর চিকেন কষা করছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আজকের মতন সকলকে গুড নাইট, টাটা।